টেলিভিশন জগতের জনপ্রিয় মুখ এবং প্রতিভাবান অভিনেত্রী প্রিয়া মারাঠে গতকাল একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সকালে মারা গেছেন। দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করার পর মাত্র আটত্রিশ বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে ভারতীয় টেলিভিশন জগতে শোকের ছায়া নেমে এসেছে। প্রিয়া মারাঠে মূলত অভিনীত জনপ্রিয় হিন্দি সিরিয়াল পবিত্র রিশতা এবং কসম সে এর জন্য দর্শকদের কাছে পরিচিত লাভ করেন। এই সিরিয়ালগুলোতে তার অসাধারণ অভিনয় তাকে ঘরে ঘরে জনপ্রিয় করে তোলে। মারাঠি সিরিয়াল ও চলচ্চিত্রেও তার পদচারণা ছিল। বড়ে আচ্ছে লাগতে হেই সিরিয়ালেও তার অভিনয় সমালোচকদের প্রশংসা কুড়িয়েছিল। তার ব্যক্তিগত জীবন ছিল খুবই সাধারণ এবং তিনি ক্যামেরার বাইরেও অত্যন্ত হাসিখুশি ও মিশুক স্বভাবের ছিলেন। সহ অভিনেতা এবং ইন্ডাস্ট্রির সহকর্মীরা তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। প্রিয়ার ঘনিষ্ঠ বন্ধু এবং সহকর্মী অর্জুন বিজলানি সামাজিক মাধ্যমে লিখেছেন, আমরা একজন খুব ভালো মানুষকে হারালাম। তার স্মৃতি আমাদের মনে থাকবে চিরকাল। প্রিয়া মারাঠের শেষকৃত্য আগামীকাল মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছে। তার পারিবারিক বন্ধু এবং হাজার হাজার ভক্তরা এই মুহূর্তে শোকাহত। প্রিয়া মারাঠের অকাল প্রয়াণ ভারতীয় টেলিভিশন শিল্পের জন্য এক অপূরণীয় ক্ষতি।